ইনি হচ্ছেন মোহাম্মদ রাকিবউদ্দিন মিয়া, যিনি অনেক ভালো একজন মানুষ। তিনি বেশি বেশি পরকালীন চিন্তা করেন ও নামাজ, রোজা ও কোরআন পাঠের পাশাপাশি হাদিসের বইও পড়েন। একদিন জীবন নামের একজন ব্যক্তি মোহাম্মদ রাকিবউদ্দিন মিয়াকে বিনা কারণে অহেতুক অনেক গালাগালি করেন। মোহাম্মদ রাকিবউদ্দিন মিয়া যখন তা শুনতে পারেন জীবন তাকে গালি দিয়েছে, তখন রাকিবউদ্দিন মিয়া জীবনের বাড়িতে কিছু টাকা পাঠিয়ে দেন। যখন জীবন মিয়া রাকিবউদ্দিন মিয়ার পক্ষ হতে টাকা পায়, তখন সে ভাবে যে আমি তাকে গালি দিলাম, সে আমাকে টাকা দিল, তাহলে আমি তাকে আরও গালি দিব। এভাবে যতবার জীবন মিয়া রাকিবউদ্দিন মিয়াকে গালি দিত, রাকিবউদ্দিন মিয়া তা শুনতে পেলে জীবন মিয়ার জন্য আরও টাকা পাঠিয়ে দিত। এভাবে জীবন মিয়া রাকিবউদ্দিন মিয়াকে যতবার গালি দিত, রাকিবউদ্দিন মিয়া জীবন মিয়াকে ততবার টাকা দিতেন। হঠাৎ করে সে ভাবতে লাগলো, রাকিবউদ্দিন মিয়া যখন আমার উপকার করছেন, আমি তাকে আর গালিগালাজ করব না। রাকিবউদ্দিন মিয়া যখন শুনতে পেল জীবন নামের ওই ব্যক্তি তাকে আর গালিগালাজ করেন না, সেদিন থেকে রাকিবউদ্দিন মিয়া তার বাড়িতে টাকা পাঠানো বন্ধ করে দিল। টাকা পাঠানো বন্ধ করে দেওয়ার কারণ জিজ্ঞাসা করার জন্য জীবন মিয়া রাকিবউদ্দিন মিয়ার কাছে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো অনেক দিন ধরে আমি খুঁজতাছি।
কিসের জন্য?
আপনি আমারে অনেক দিন টাকা দিয়েছেন, এখন তো দেন না।
ব্যবসার নিয়মিত এটা, কিছু দিতে হবে ও কিছু নিতে হবে।
কই, আমি তো আপনারে কিছু দিতাম না।
এতদিন তুমি আমাকে গালি দিয়েছ, তাই বসে বসে আমি তোমার আমল নামার সওয়াব আমি পেতাম। এখন তুমি আমাকে গালি দেওয়া বন্ধ করে দিয়েছ, তাই এখন আমি বসে বসে আর কোনো সওয়াব পাই না। তাই এখন আমি তোমাকে টাকা দেওয়া বন্ধ করে দিয়েছি।
আসসালামু আলাইকুম। আজকের এই গল্পটি থেকে আমরা বুঝতে পারলাম কাউকে গালি দিলে আমাদের নিজেদেরই লস হয়, সুতরাং আমরা কাউকে গালি দিব না। এবং আমরা এটাও জানি কাউকে গালি দিলে আমাদের নিজেদেরই গুনাহ হয়, অতএব আমরা কাউকে মজা করেও গালি দিব না। প্রিয় ভিউয়ার্সরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের লাল বর্ণের সাবস্ক্রাইব চিহ্নটি ক্লিক করে রাখুন।